আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। SM on the Europe চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে কথা বলবো যারা ইতালিতে আছেন বা এক জায়গা থেকে বিভিন্ন জায়গায় স্থান পরিবর্তন করছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি বিষয় মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে তেসেরা স্যানিতারিয়া বা আপনাদের মেডিকেল কার্ড। এই মেডিকেল কার্ডটি নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে মেডিকেল কার্ডটি তৈরি করতে হয়, এটি তৈরি করতে হলে কি কি ডকুমেন্টের প্রয়োজন হয় এবং এই মেডিকেল কার্ডটির সুবিধা কি কি। আজকে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো পুরো ভিডিওতে। তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলটিতে নতুন রয়েছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার দেয়া ইউরোপ সংক্রান্ত সকল ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। ইতালিতে আপনারা যখন আসবেন আপনাদের এই কার্ডটি খুবই গুরুত্বপূর্ণ। এই কার্ডটিকে আমরা যে নামে বলি না কেন, যারা বাংলাদেশিরা রয়েছেন তারা বেশিরভাগ আমরা মেডিকেল কার্ড হিসেবে চিনে থাকি, কারণ এটি মেডিকেলের বিভিন্ন চিকিৎসা বা যে কোনো কিছুর প্রয়োজনের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। আমরা এখন কথা বলবো এই কার্ডটি আপনারা কখন তৈরি করতে পারবেন। আপনি ইতালিতে প্রবেশ করবেন, প্রবেশ করার পর আপনি যেখানে থাকুন না কেন, হয়তো ইতালিয়ান সরকারি ক্যাম্পে বা আপনার নিজ খরচে বাসা নিয়ে থাকুন, প্রথমে আপনার একটি কোদিশি ফিসকাল নাম্বার, যেটিকে আমরা ইতালিয়ান ট্যাক্স নাম্বার হিসেবে চিনি, এটি যখন তৈরি হয়ে যাবে তারপর থেকে আপনার এই মেডিকেল কার্ডটি তৈরি হওয়ার জন্য আপনার সময় তৈরি হবে। এখন এটি তৈরি করতে হলে আমাদের কি করতে হবে? যারা ইতালিয়ান সরকারি ক্যাম্পে আছেন তাদের এটি তৈরি করতে হলে কোনো টেনশন বা পেরেশানি করতে হবে না। যারা ক্যাম্পের দায়িত্ব রয়েছেন তারা এটি নিজ দায়িত্বে তৈরি করে দিবেন। তারপরে আপনাদের জেনে রাখা বলো, তারা যখন এটি তৈরি করবে তারা কি কি কাগজ ব্যবহার করে থাকে। যারা ক্যাম্পের দায়িত্বরত রয়েছেন সরকারিভাবে তৈরি করেন, এটি তৈরি করার জন্য আপনার সাদা সৌজন্য বা হলুদ সৌজন্য ব্যবহার করে থাকেন। আপনি যে সরকারি ক্যাম্পে থাকেন সেই ক্যাম্পের একটি অসপিতালিতা বা এক পাতার একটি কাগজ ব্যবহার করে থাকেন। আর যে ব্যক্তির মাধ্যমে এটি তৈরি করবেন তার একটি ডকুমেন্ট প্রয়োজন হবে, যেমন তার রেসিডেন্ট, যেটাকে আমরা বলি কার্তা দি ইদেন্তিতা, অথবা তার permesso di sojorrno। এর যে কোনো একটি ব্যবহার করার মাধ্যমে তারা আপনার যে মেডিকেল কার্ডটি রয়েছে এটি তৈরি করে দেবেন। যারা বাসার বাইরে থাকেন তাদের মেডিকেল কার্ডটি তৈরি করতে হলে শুধুমাত্র দুটি ডকুমেন্টের প্রয়োজন হবে। একটি হচ্ছে আপনার বাসার কন্ট্রাক্ট অথবা হসপিটালিতা, আর আরেকটি আপনার সাদা সুজর্ণ বা হলুদ সুজর্ণ। এই দুটির মাধ্যমে আপনি আপনার মেডিকেল কার্ডটি বা তেসেরা স্যানিটারিটি তৈরি করতে পারবেন। এই দুটি কাগজ তাদের জন্যই প্রযোজ্য হবে যারা কিনা ইতালিতে বিভিন্ন প্রত্যন্ত গ্রাম অথবা গ্রাম অঞ্চলের মধ্যে বসবাস করেন, তাদের জন্য এই নিয়মটি, কারণ এখানে অতিরিক্ত কাগজপত্র জমা দিতে হয় না। আর যারা কিনা বিভিন্ন শহর যেমন মনফালকনে, জেনোভা অথবা মিলান শহরে, এমন বড় বড় শহরে বাস করেন তাদের জন্য বিভিন্ন নিয়ম থাকতে পারে। আপনারা যদি তেসেরা স্যানিতারিয়া অফিসে যান, তারা আপনাদের কাছ থেকে বাসার কন্ট্রাক্ট অথবা হসপিটালিতা, আপনার সাদা সৌজন্য বা হলুদ সৌজন্য, এছাড়া আপনার কাজের কন্ট্রাক্ট এবং আপনার লাস্ট বস্তা বাগা, যেটিকে আমরা বলি বেতনের রিসিট, এগুলোর প্রয়োজন হবে। তার মানে আপনারা বুঝতে পারছেন, যেখানে আপনি গ্রাম অঞ্চলে থেকে দুটি কাগজ দিয়ে আপনার এই তেসেরা স্যানিতারিয়া বা মেডিকেল কার্ডটি তৈরি করতে পারছেন, এটি আপনি শহর অঞ্চলে গিয়ে তৈরি করতে হলে আপনার চারটি কাগজ জমা দিতে হবে। অনেকের এই ধরনের কাগজগুলো থাকে না, যার ফলে তারা এই মেডিকেল কার্ডটি তৈরি করতে পারে না। তো যারা গ্রাম অঞ্চল থেকে শহর অঞ্চলে শিফট করবেন, তারা এই বিষয়টি মাথায় রেখে শিফট করবেন। এছাড়া গুরুত্বপূর্ণ আরেকটি কাজ রয়েছে এই মেডিকেল কার্ড বা তেসেরা স্যানিতারিয়া সম্পর্কে, এটি আপনারা মাথায় রাখবেন। যারা কিনা গ্রাম অঞ্চল থেকে বা এক জায়গা থেকে পরিবর্তন হয়ে আরেক জায়গায় যাবেন, যাওয়ার পর আপনাদের মেডিকেল কার্ডটি মেয়াদ শেষ হয়ে গিয়েছে, আপনারা যখন এটি রিনিউ করতে যাবেন, মানে নবায়ন করতে যাবেন, তখন আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জিনিসের প্রয়োজন হবে, যার ফলে আপনারা আপনাদের মেডিকেল কার্ডটি নবায়ন করতে পারবেন। যদি আপনারা ভুলেও এই কাজটি না করেন, তাহলে আপনাদের মেডিকেল কার্ডটি নবায়ন করতে পারবেন না, ফলে আপনাদের সময় এবং টাকা দুটোই নষ্ট হবে। বিষয়টি হচ্ছে, যারা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাবেন, যাওয়ার আগে আপনি যেখান থেকে আপনার মেডিকেল কার্ডটি তৈরি করেছেন, এখানে একজন ডাক্তার নাম লেখা রয়েছে, যার শরণাপন্ন হয়ে আপনি আপনার মেডিকেল কার্ডটি তৈরি করেছেন। আপনি যখন আরেক এলাকায় চলে যাবেন বা শহরে চলে যাবেন, সেখানে যদি গিয়ে আপনার মেডিকেল কার্ডটির মেয়াদ শেষ হয়ে যায়, তখন আপনি নবায়ন করতে গেলে তারা আপনাদেরকে একটি ছাড়পত্র চাবে, যেটিকে আমরা বলি দিকিরাসিওনে। এই ছাড়পত্রটি আপনি কোথা থেকে সংগ্রহ করবেন? আপনি যেখান থেকে মেডিকেল কার্ডটি তৈরি করেছিলেন, আপনি শহর ছাড়ার আগে বা ত্যাগ করার আগে আপনি সেই অফিসে গিয়ে বলবেন, আমি আরেক শহরে চলে যেতে চাই, আমার ডাক্তারটি বাতিল করে দেন। তারা আপনার মেডিকেল কার্ডের নাম্বারটি দিয়ে অনলাইন থেকে আপনার ডাক্তারটি বাতিল করে দিবে, যার ফলে আপনার আর ডাক্তার থাকবে না। আপনি এই বাতিলের যে কাগজটি, যেটিকে আমরা দিকিরাসিওনে বলে থাকি, এই কাগজটি আপনার সাথে সবসময় রাখবেন। আপনি ইতালির যে কোনো জায়গায় বা যেই প্রান্তেই যান না কেন, সেখানে গিয়ে যদি আপনার কার্ডটি নবায়ন করতে যান বা আপনি নতুন ডাক্তার নিতে চান, আপনি এই কাগজটি তাদেরকে জমা দিবেন। দেওয়ার ফলে আপনার কার্ডটি তারা নবায়ন করে দিবে খুব সহজে এবং নতুন একজন ডাক্তার নিয়োগ দিয়ে দেবে। তো এই বিষয়টি আপনারা মাথায় রাখবেন। আসি এই মেডিকেল কার্ড বা তেসেরা স্যানিতারিয়াটি কি কি উপকারে আসে। যারা ইতালিতে রয়েছেন পুরনো, তারা বুঝতে পারেন যে এই মেডিকেল কার্ড বা তেসেরা স্যানিতারিয়াটি কতটুকু উপকারী। এটি বিভিন্ন কাজে আসে, আবার অনেক সময় কাজেও আসে না। যেমন আপনি যদি তাবাকি থেকে টাকা ছাড়তে যান, তাহলে আপনার এই কার্ডটির প্রয়োজন হবে। এছাড়া আপনি যদি কোথাও থেকে কোনো ধরনের সিগারেট কিনতে যান, যেমন আমরা বলি বাংলাদেশের এটিএম মেশিন, যেখান থেকে আমরা টাকা উত্তোলন করি, এমন অনেক রাত্রিকালীন সময়ে তাবাকি বন্ধ থাকে, সিগারেটের দোকান বন্ধ থাকে, যার ফলে সিগারেট কেনা যায় না। তো আপনারা সিগারেট কিনতে হলে এই মেশিন থেকে সিগারেট কিনতে হবে, এটি ছাড়া আপনারা মেশিন থেকে সিগারেট কিনতে পারবেন না। এছাড়া আপনারা যারা হসপিটালে গিয়ে ডাক্তার দেখাবেন, সেখানের কর্তব্যরত যে রিসিপশনের ব্যক্তি রয়েছেন প্রথমে আপনার কাছ থেকে এই মেডিকেল কার্ড বা তেসেরা সানিতারিয়াটি চাইবেন। যদি এটি না থাকে তাহলে আপনি একটু ভোগান্তিতে পড়তে পারেন, তাই এটি আপনাদের অবশ্যই বাধ্যতামূলক। এছাড়া ইতালিতে ফার্মেসি থেকে যখন আপনারা ওষুধ কিনতে যাবেন তখন আপনাদের এই মেডিকেল কার্ডটির প্রয়োজন হবে। যদি এটি না থাকে তাহলে আপনাদের যে কোনো সমস্যার সম্মুখীন হতে হবে। তো আশা করছি আপনারা আমার কথাগুলো ভালো করে বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।